অভিযোগ উঠেছে সেই বিষয়টা।
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা ভাবনা করবে। আর এটা সন্ন্যাসীর কাছে না, সন্ন্যাসী বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয়, মানুষের বেশে দিয়ে যায়, তাদের চলার পথে ফোটে না আকাশে না ফোটে না ফুল, তাদের চলার পথে ফোটে না কো ফুল, ফোটে না কো আকাশে চাঁদ, তারা ঝঞ্ঝা ঝড় ঝামেলা নিয়েই সন্ন্যাসী। আর সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম বহু রকম আসবে ঝড়, তাতে সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী, যেখানে হচ্ছে ঘটনা, এটা মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন যথাসময়।
তাতে কি আপনি রাজনীতির দিকে ইয়ে হচ্ছেন বলে কি এটা প্রতিহিংসা চলছে?
মানুষ সেটা বিচার করবে। আমি তো আজকে যারা বললাম, এখানে সন্ন্যাসী কোনোদিন রামচন্দ্র রাজা হয়েছেন, তার পিছনে ছিলেন বশিষ্ঠদেব, বিশ্বামিত্র ছিলেন, আমাদের শিবাজির পিছনে ছিলেন রামদেব স্বামী। আমরা কোনোদিন ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা ডাইরেক্ট রাজনীতির মধ্যে আসেন না। রাজনীতি করতে গেলে এই নোংরামি হয়। আর এই রাজনীতি হচ্ছে নাম ধরি করি প্রচণ্ড অন্যায়, ধর্মেরও ভাষাতাই বলেরও বন্যায়। রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করবেন। আমরা শুধুমাত্র আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার দেশ, আমার জাতি যখন বিপন্ন তখন আমরা। আজকে একটা দেশে দাঁড়িয়ে একজন বলবে সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, একজন দাঁড়িয়ে বলবেন দাওয়াতি, হতভাগা, দুর্ভাগা। আমরা সন্ন্যাসী, আমরা কি, আমরা তো বলবো এই কথা। আর এখানে মুর্শিদাবাদে আমি এক বছর নেই, মুর্শিদাবাদেই আছি আমি পঞ্চাশ বছর। মুর্শিদাবাদেই আমার এতগুলো স্কুল আশ্রম। সুতরাং মুর্শিদাবাদেই মানুষই সাহায্য করছেন, মুর্শিদাবাদে মানুষ আমার সাথে পাশে আছেন। আমাকে সন্ত্রাসবাদী বলেছেন, জঙ্গি বলেছেন, আমাকে মুর্শিদাবাদের মুসলিম বিদ্বেষী যারা বলেন, অথচ আমার আশ্রমের যে এক হাজার ছেলে মেয়ে যারা থাকেন তাদের খাবার সাপ্লাই দেয় একজন মুসলিম, ফুলবাসতলায় জিরাফ। এত স্কুলের বই দেয় একজন মুসলিম। হ্যাঁ, মুসলিম। তারপরে আমাদের যে আশ্রমের মুড়ি সাপ্লাই দেয় মুসলিম মতলেম, আলু সাপ্লাই দেন রফিক, যে লরি লরি আলু লাগে তার সাপ্লাই দিচ্ছেন। কাজেই বদর গ্রন্থাগার আমাদের বই দিচ্ছেন। কাজে এটা লোকে বলছে, এক শ্রেণীর লোকের ধারণা। হ্যাঁ, কিছু গ্রামে গঞ্জে মুসলিমরা মনে করেন যে কার্তিক মহারাজ খুব মুসলিম বিদ্বেষী, আবার একদল বলছেন না, আবার একদল বলছেন যে কার্তিক মহারাজ এই এই করছেন, আরেক দল বলছেন না। তা মানুষই প্রমাণ দেবেন, মানুষই আমাদের ধরবেন, মানুষ আমাদের পাশে আছেন। হিন্দু সমাজ, আজকে মিডিয়া বন্ধুরা, এই মিডিয়া বন্ধুরা পাঁচ বছর আগে, ছ বছর আগে কি কাজ করেছেন, আজকে এবিপি আনন্দ, আজকে আর বাংলা, আজকে টিভি নাইন থেকে আরম্ভ করে সমস্ত মিডিয়ারা বাংলাদেশের হিন্দু সমাজের প্রতি যে অত্যাচার যেটা তুলে ধরেছে, আমরা জানতে পারতাম, আজকে মিডিয়ারা তুলে ধরেছেন, জানতে পেরেছেন। সুতরাং এটা হবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন।
আজকের দিনে জঙ্গিপুরবাসীর যে যুব সম্প্রদায় কি বার্তা দিলেন হিন্দুদের?
যুব সম্প্রদায় খুব মিসগাইডেড হচ্ছে, যা বললাম, নেশায় মদে আক্রান্ত হচ্ছে। আজকে যুব সমাজ, তার জন্যই গীতা পাঠের আন্দোলন। এই গীতাকে কেন্দ্র করে আমাদের যুব সমাজ তার চেতনা ফিরে পাবে। এই যুব শক্তি যদি সৎ পথে না থাকে, এই যুব শক্তি আজকে খুন হচ্ছে, জখম হচ্ছে, আজকে সন্দেশখালী, আরজি কর কারা করেছেন? মানুষে করেছেন। এই মানুষগুলো কোথা থেকে এসছেন? আমাদের মতো অভিভাবকদের কাছ থেকে এসেছে। তার জন্য বিবেকানন্দ মায়ের মূর্তির সামনে গিয়ে দাঁড়িয়ে বারবার করে বলছেন, আমার দুর্বলতা, আমার কাপুরুষতা দূর করো। আবার সেই সঙ্গে সঙ্গে বলছেন যে আমায় মনুষ্যত্ব দাও, আমাকে মানুষ করো, আমাকে মানুষ করো। আমরা মানুষ, আর এটা তো হবে, কোনো কিছু আমরাই একমাত্র মানুষ যে আমরা বললাম যে মাথা আমাদের উপরে রয়েছে। যখনই আমি জানতে পারবো আমরা আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, কোথায় যাব, তাহলে আমাদের চেতনা ফিরে পারবে, তবে দেশ ভালো হবে, দেশের জাগবে। স্বাধীনতার আন্দোলনের সময় ঊনবিংশ শতাব্দীতে যে যুবকরা, তাদের বয়স কত ছিল? তাদের বাইশ বছর, কুড়ি বছর, আঠারো বছর বয়স, তারা ভারত মাতৃকার জন্য প্রাণ ত্যাগ করছে। এই যুব সমাজ, তাহলে এই যুব সমাজকে স্বপথে ফিরিয়ে আনার জন্য একমাত্র ধর্ম। তার জন্য আমরা দেখেছি চ্যবন ঋষির পুত্র দস্যু রত্নাকর দিবারাত্র ডাকাতি করত বনের ভিতর, তার পরিবর্তন হয়ে গেল। আমরা দেখেছি জগাই মাধাইয়ের পরিবর্তন হয়ে গেল। আমরা দেখেছি গিরিশ ঘোষ, নাট্যাচার্য, ঠাকুর রামকৃষ্ণ সংস্পর্শে পরিবর্তন পরিবর্তন হবে, মানুষের পরিবর্তন। আমরা তো জগাই মাধাই ছিলাম, আমরা তো ডান পিঠে ছিলাম, ক্লাব করতাম যখন, আমরা এই আচার্যদেবের সংস্পর্শে এসে আমাদের পরিবর্তন, মানুষের পরিবর্তন হবে, মানুষ মানুষ।